নিজেকে সুপিরিয়র বা ইনফেরিয়র ভাবার কোনো মানেই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পড়ালেখার জগতে একটা খুবই কমন কথা যে ভাই আমি পড়ালেখা করতে যাচ্ছি কিন্তু দিন শেষে করতে পারছি না। এবং পড়ালেখা ছাড়াও সিনিয়র জুনিয়র অনেকেই একটা জিনিস রিলেট করবেন যে আপনি লাইফে বড় কিছু করতে যাচ্ছেন অ্যান্ড খুবই ডেডিকেশন আছে আপনার এটার পিছনে, বাট দিন শেষে দেখা যায় কি যে এই জিনিসটার পিছনে আপনি সময় দিচ্ছেন অ্যান্ড সময় চলেও যাচ্ছে, কিন্তু at the end of the day আপনি ফিল করেন যে আপনার আসলে কোনো প্রকার প্রোডাক্টিভ আউটপুট বের হচ্ছে না বা আপনি চোখে দেখছেন না। অ্যান্ড আমার কাছে মনে হয় এই একটা জিনিসের পিছনে একটা বড় কারণ হতে পারে যে আপনি নিজেকে অলওয়েজ অন্যের সাথে কম্পেয়ার করছেন এবং সেখান থেকে আপনার ওভার থিঙ্কিং আসছে এবং তাছাড়াও আপনি হতাশায় ভুগছেন দিন শেষে। আর দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক বড় রকমের একটা আয়োজন চলছে, এটা হচ্ছে বুয়েটের for the first time Sirat seminar আয়োজন করা হচ্ছে। সো এই জিনিসটার একটা ব্লগ ভিডিও ইনশাল্লাহ পরবর্তীতে দেখতে পারবেন। সো এখন চলেন শুরু করা যায় আজকের এই ভিডিও। ধরেন আপনি ইন্টার ফার্স্ট ইয়ার একজন স্টুডেন্ট এবং আপনি একটা নতুন কলেজে আসছেন। এই কলেজে আসার পরে দুই তিন মাস ক্লাস করার পরে আপনি ফিল করলেন যে আপনার কাছে যে ফ্রেন্ডগুলো রয়েছে যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, সো তারাও যতটুকু পারছে আপনি ততটুকু পারছেন না। অ্যান্ড আপনার কাছে মনে হচ্ছে যে আপনি তাদের চেয়ে বেশি এফোর্ট দিচ্ছেন বা তাদের সমান এফোর্ট দিচ্ছেন কিন্তু পারছেন না। অ্যান্ড এই একটা জায়গায় এই একটা জায়গায় সবচেয়ে বেশি বড় ভুল করি আমরা, সেটা হচ্ছে আপনি কি দেখেছেন? আপনি দেখেছেন জাস্ট একটা জিনিস যে আপনার ওই ফ্রেন্ডটা কয় ঘন্টা পড়ছে, আপনি কয় ঘন্টা পড়ছেন, এটার উপর বেস করে আপনি জাজ করে ফেললেন যে আপনি তার চেয়ে বেশি পড়ছেন বা তার সমপরিমাণ পড়ছেন, সো আপনিও তার চেয়ে ভালো রেজাল্ট ডিজার্ভ করেন বা তার সমপরিমাণ রেজাল্ট ডিজার্ভ করেন। বাট অ্যাকচুয়ালি বাস্তবতাটা কি এরকম? অ্যাকচুয়ালি না, এটা বাস্তবতা টোটালি ডিফারেন্ট, সেটাই আজকে বলবো আর কি। তো মেইন কথা হচ্ছে গিয়ে ধরেন আপনার ফ্রেন্ডটা মেধা, তার বুঝার ক্ষমতা, এই জিনিসগুলো না আপনার চেয়ে ডিফারেন্ট, কারণ তার অতীতটা তো আপনাকে দেখতে হবে। আপনি তো সেটা জানেন না যে সে বিগত দশ বারো বছর যে পড়ালেখার লাইফে ছিল সেখানে সে কীভাবে বড় হয়েছে, সে কীভাবে জিনিসগুলো শিখে শিখে বড় হয়েছে, সে কতটুকু ইফোর্ট দিয়েছে, সে কতটুকু চেষ্টা করেছে, আর আপনি কি করেছেন। সো এগুলো যখন বুঝেন না, সেক্ষেত্রে এসে একটা সার্টেন টাইম পরে গিয়ে আপনি যদি জাস্ট ঘন্টার বেসিসে জাজ করা শুরু করেন যে সেই কয় ঘন্টা পড়ছে আমি কয় ঘন্টা পড়ছি, তাহলে কেন সে আমার চেয়ে ভালো রেজাল্ট করছে কিন্তু আমি পারছি না, অ্যান্ড এইখানে একটা বড় গ্যাপ রয়ে যায়। এখন আমি আমার জীবনে একটা উদাহরণ তুলে ধরি। আমি যখন ছোট ছিলাম খুবই কম পড়ালেখা করতাম অ্যান্ড আমার শুধুমাত্র একটা জায়গায় ইন্টারেস্ট ছিল, সেটা হচ্ছে হলো ম্যাথ প্রবলেম সলভ করা। অ্যান্ড ম্যাথের পিছনে এই একটা সাবজেক্ট ছিল যেটাতে আমি এনজয় করতাম অ্যান্ড এই একটা জায়গায় আমি সবচেয়ে বেশি সময় দিতাম। বাকিগুলা সমাজ, বাংলা, ইংলিশ আরও যত সাবজেক্টগুলো ছিল সেগুলো নিয়ে একদমই খুব একটা পাত্তা দিতাম না। অ্যান্ড that's হয়তো কি যে আমার এক্সামের যে রেজাল্ট, বার্ষিক পরীক্ষা বা স্কুলে যে সাময়িক পরীক্ষাগুলো হতো খুবই খারাপ আসতো অ্যান্ড আমার রোলটাও সবসময় পিছনের দিকে থাকতো। সো আমি এটা নিয়ে খুব একটা কেয়ারও করতাম না কেন জানি, কারণ আমার কাছে মনে হতো যে জিনিস আমার ভালো লাগছে না সেটা আমি কেন করবো। বাট এই ভুল ধারণাটা ভাঙে আমি যখন কলেজে আসি, কলেজে আসার পরে দেখা যায় যে এই একটা কারণে ফিজিক্স ম্যাথ আমার ভালো লাগছে কিন্তু বাকি সাবজেক্টগুলোর অবস্থা আমার বারোটা। সো তখন ফিল করলাম যে ভাই না, এইচএসসিতে ভালো করতে হলে আমাকে সবগুলোতে ইকুয়ালি ইফোর্ট দিতে হবে। অ্যান্ড তখন চেষ্টা করা শুরু করলাম ভালো লাগুক না লাগুক সেটা পরের ব্যাপার, মনোযোগ পাই না পাই সেটাও পরের ব্যাপার, আমাকে যেভাবেই হোক, ইফোর্ট দিয়ে হোক, যেভাবেই হোক, আমাকে প্রত্যেকটা সাবজেক্টে ভালো করতে হবে, অ্যাটলিস্ট একটা এ প্লাস ইনশিওর করতে হবে। এর জন্য যতটুকু পড়া দরকার, যেভাবে পড়া দরকার সেটা নিয়ে চিন্তা করা শুরু করলাম। অ্যান্ড দিন শেষে সেইটাই ফলো করার ট্রাই করলাম। অ্যান্ড আল্লাহর রহমতে এইচএসসিতে গোল্ডেন পেয়ে যাই। অ্যান্ড এর পরবর্তীতে হয় কি যে আমি আমার জাস্ট মজার ব্যাপারটা হচ্ছে যখন অ্যাডমিশনে আসি আমি আমার ইন্টারেস্টের জায়গাটা খুঁজে পাই, কারণ বুয়েট অ্যাডমিশনে জাস্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের উপর প্রিপারেশন হতো। অ্যান্ড আমি ফিজিক্স আর ম্যাথটাকে এনজয় করতাম। মানে জিনিসটা এমন যে আমি আমার ইন্টারেস্টের জায়গা থেকে আসলে ইফোর্টটা দিতে পারছি, মানে খুব প্রেশার নিতে হয় না আর কি। সো এই জন্য দেখা যায় যে আমি আল্লাহর রহমতে উইকলিগুলা বলো বা বিভিন্ন মডেল টেস্ট বলেন সব কিছুতেই ভালো করে আসছি। অ্যান্ড আল্লাহর রহমতে একটা বুয়েটের সিটও পেয়ে যাই। কিন্তু এরপর হয় কি যে আমার কলেজের ফ্রেন্ড, তারপর স্কুলের ফ্রেন্ড অনেকেই হয়তো বা একটু অন্যরকম ভাবছে যে সাব্বির কেমনে চান্স পেয়ে গেল বুয়েটে, কারণ তারা খেয়াল করেছে যে আমি সবসময় একটু কম পড়ালেখা করে আসছি, তারা হয়তো অনেক পড়ালেখা করছে, বাট তারা এটা দেখছে না যে আমি আসলে বুয়েটে যেসব পরীক্ষাগুলো হয়েছে, যে সেই সাবজেক্টের উপরে হয়েছে, সেগুলোতে আসলে আমার ইন্টারেস্ট ছিল। সো এই জায়গায় আমি আসলে সর্বোচ্চটা দিয়ে এফোর্ট দিতে পারছি। ইভেন আমি যদি এখানে ছয় ঘন্টা পড়ালেখা করি, ওই ছয়টা ঘন্টা অনেক সলিড পড়ালেখা করছি। অ্যান্ড ওই ছয়টা ঘন্টায় চেষ্টা করেছি সর্বোচ্চ মনোযোগটা দিয়ে পড়তে। সো আল্লাহর রহমতে মিলে গেছে অ্যান্ড আল্লাহর রহমতে এখন বুয়েটে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এর পরবর্তীতে এসে কি হয়, আমি যখন এরপরে বুয়েটে আসি, বুয়েটে আসার পরে হয় কি যে অনেক ভালো ভালো স্টুডেন্টের মাঝে চলে আসি, অনেক ভালো ভালো, এক একজনের পড়ালেখার লেভেল, বুঝার ক্ষমতা, প্রবলেম সলভিং অ্যাবিলিটি এক এক লেভেলের। হ্যাঁ, সো এখন আমাদের ক্লাসে এমন একজন আছে আমার ফ্রেন্ড, সে তার একটা জিনিস বুঝতে খুবই কম সময় লাগে, ট্রাস্ট মি, খুবই কম সময় লাগে। এখন আমি যখন দেখি যে সে একটা জিনিস জাস্ট এক ঘন্টায় বুঝে ফেললো, সাপোজ একটা টপিক সে এক ঘন্টায় বুঝে ফেলছে, আর ওই একটা টপিক আমার বুঝতে, ফিল করতে দশ ঘন্টা লাগতেছে সময়। এখন আমি তখন এইভাবে চিন্তা করি যে আচ্ছা ওকে ফাইন, সে হয়তো বা অতীতে এইভাবেই নিজেকে ট্রেন্ড আপ করেছে যে কোনো একটা কিছু বুঝতে খুব দ্রুত পারে, বা সে হয়তো বা অনেক ইফোর্ট দিয়ে আসছে একটা সময় বিগত দশ বারো বছরে, that's why সে আজকে এত ভালো করতে পারছে। অ্যান্ড আমি হয়তো বা ওই যে দশ বারো বছর ওই ইফোর্টটা দিইনি, ওইভাবে নিজেকে ট্রেন্ড আপ করিনি, ওইভাবে নিজেকে গড়ে তুলিনি, অ্যান্ড এই জন্যই আজকে আমার এই অবস্থা। সো এটা নিয়ে আমি কখনোই আফসোস করি না। আমার কথা হচ্ছে যে আমার এই টপিকটা পড়তে হবে, শেষ করতে হবে, আমি শেষ করব, আমার ক্যাপাবিলিটির মধ্যে থেকে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ সময়ের মধ্যেই শেষ করবো। এটা আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমার যখন পরীক্ষা চলে আসে, মেইন পরীক্ষা, সো মেইন পরীক্ষার আগে এক একটা সাবজেক্টের আগে হয়তো সাত দিন আট দিন ধরে আমি ওই চ্যাপ্টারটা পড়ছি, পড়ার পরে পরীক্ষার দুই দিন আগে যখন আমি ওই ফ্রেন্ডে জিজ্ঞেস করি, মামা কী অবস্থা, কত দূর শেষ করলি, সে বলে মামা আমি এখনো ধরিই নাই, সে একটু পরে ধরবে, পরীক্ষার আগের দিন ধরবে। আমি যদি তখন এটা চিন্তা করে একদম পুরো ভেঙে পড়ি যে ভাই সাত দিন ধরে আমি একটা সাবজেক্ট পড়ছি আর ওই সাবজেক্ট এখনো শুরুই করে নাই, সে পরীক্ষার আগের দিন পড়বে, অ্যান্ড সে জানে সে পরীক্ষার আগের দিন পড়লে সে এটা কভার আপ করতে পারবে। এখন একটা জিনিস চিন্তা করেন যে আমি যদি এই জিনিসটাকে নিয়ে ধরে বসে থাকতাম যে না আমার ফ্রেন্ডটা এত অল্প সময় পারছে, আমি কেন পারছি না, আল্লাহ কেন আমাকে এটা দিল না, তাহলে আমি কি পড়ালেখা ছেড়ে দিব?
আমি কি পড়ালেখা করবো না, নাকি আমিও পরীক্ষার আগের দিন পড়বো, ওর মতোই পড়বো, দেখি যে আমার রেজাল্ট কি আসে। ভাই এগুলো একটাও বাস্তব কথা না। আমার কথা হচ্ছে যে ওর সাথে আমি কখনো চিন্তাই করি না আমার নিজেকে, আমি সবসময় নিজের সাথে চিন্তা করি ভাই, কারণ ও আমি জানি সে এক্সট্রাঅর্ডিনারি পোলাপান, সো তার লেভ মেধা অন্য লেভেলে, সো সে এটা খুবই নর্মালি পারছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। বাট তার সাথে যদি আমি নিজেকে কম্পেয়ার করতাম তাহলে কি হইতো, একে তো সারাদিন হতাশায় ভুগতাম যে ভাই কেন আমার হচ্ছে না, কেন আমি পারছি না, ও কেন এত ভালো করছে, আমি কেন পারছি না, ও এত ভালো বুঝছে, আমি কেন বুঝছি না। সো এই জিনিসগুলো নিয়ে যদি পড়ে থাকতাম না, আমি আমার লাইফে সবসময় নিচের দিকেই থাকতাম, কখনোই আগাইতে পারতাম না। তো আমি তোমাদেরকে জাস্ট একটা জিনিস ফিল করতে চাই যে এই জিনিসগুলো না আসলে লাইফের প্রত্যেকটা ক্ষেত্রেই হয়। তোমার আশেপাশে এরকম অনেকেই পাবা যারা অনেক ভালো করছে, তাদেরকে করতে দাও। তুমি জাস্ট তাদের থেকে এতটুকু জানতে পারো যে তারা আসলে কোন ওয়েতে আগাচ্ছে, কোন স্ট্র্যাটেজি ফলো করছে যে তারা খুব ইফেক্টিভ লাগাইতে পারছে, এটা তাদের থেকে শেয়ার মানে জানতে পারো। অ্যান্ড যারা খুব ভালো পর্যায়ে আছে তারাও এই জিনিসগুলো শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডদের সাথে, যেন তারাও একটু কিছু হলেও শিখতে পারে তোমার থেকে। তো এইভাবে যদি আগাও দেখবা যে একটা খুব ভালো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে উভয়ই দিন শেষে সফল হতে পারছো। আচ্ছা মানলাম এই পড়ালেখার সব কিছু ঠিক আছে, কিন্তু এরপর আরেকটা বড় ব্যাপার আসে, সেটা হচ্ছে যে তুমি পড়ালেখাটা কেন করছো। তুমি যদি আমাকে বলো ভাই আমি পড়ালেখা করতে চাই কিন্তু করতে পারছি না, তুমি আসলেও চাও, কেন চাও, এটার অ্যান্সারটা বের করো যে তুমি আসলে কেন পড়ালেখা করতে চাও। সবাই পড়ালেখা করতে চায় ভাই, কিন্তু কোনো উদ্দেশ্য না থাকলে আমার কাছে মনে হয় দিন শেষে লং টাইমে সে হেরে যাবে। তো একটা পড়ালেখা করতে চাও খুবই ভালো কথা, বাট পড়ালেখা কেন করতে চাও সেটা আগে ফিক্সড করো যে তুমি এই এই কারণে পড়ালেখা করতে চাও, এই এই জায়গায় যেতে চাও, এই ফ্যাসিলিটিস পেতে চাও, লাইফে তোমাকে এই জায়গায় দেখতে চাও। অ্যান্ড এই জিনিসটা তোমাকে যতবার চিন্তা করবা, যতবার এই জিনিসটা নিয়ে ভাববা, তুমি নিজেই নিজেকে ততবার মোটিভেট করতে পারবা। সো এইটা ইম্পর্টেন্ট, সেলফ মোটিভেশন সবচেয়ে বড় মোটিভেশন, বুঝছো? সো বাহির থেকে মোটিভেশন নেওয়া বাদ দাও, নিজে চিন্তা করো যে নিজে আসলে কেন কি চাও, অ্যান্ড সেই অনুযায়ী জাস্ট লাইফটাকে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করো। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে যে তুমি একটা জায়গায় যেতে চাও, সাপোজ তুমি ইন্টার ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট বা ইন্টার সেকেন্ড ইয়ার একটা স্টুডেন্ট, অ্যান্ড তোমার সামনে হচ্ছে ইচ্ছা যে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা বা মেডিকেলে পড়বা। এখন তুমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে পড়ার জন্য নিজে অনেক ডেডিকেটেড, বাট হয় কি যে তুমি তোমার পরীক্ষা যেটা কলেজে আছো সেই কলেজে যে এক্সামগুলো হচ্ছে সেই এক্সামে তুমি খারাপ করছো, হ্যাঁ হয়তো তুমি ভালো করতে পারো না, হয়তো ফেলই করে বসেছো। তো তখন তুমি ফিল করো কি যে ভাই আমি তো এই এক্সামে ছোট্ট একটা এক্সামে ভালো করতে পারছি না, আমি কেমন ওইখানে চান্স পাবো, বা আমার দ্বারা কি আদৌ পসিবল ওইটা, বা আমি কি আদৌ ওইখানে পৌঁছাতে পারবো? ভাই এইসব চিন্তা বাদ দাও ভাই, এগুলো সব বোকারা চিন্তা করে। তুমি ওইখানে যেতে পারবা কি পারবা না সেটা ডিপেন্ড করবে ওইখানে পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট আসলে। তো তোমার কাজ একটাই ভাই, যে তুমি যেখানে পড়তে চাও, সেটা বুয়েট হোক, রুয়েট গুয়েট চুয়েট হোক বা মেডিকেল হোক, যেখানে পড়তে চাও ওইখানে পড়ার জন্য কীভাবে পড়া উচিত এটা তোমাকে জানা, অ্যান্ড কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে আগানো উচিত, কী কী ম্যাটেরিয়াল ইউজ করা উচিত, এইটুকু সবার আগে জানা। অ্যান্ড then তোমার ওইটুকু ম্যাটেরিয়ালসকে সাথে নিয়ে তোমাকে কনস্ট্যান্ট একটা পরিশ্রম করে যাওয়া, অ্যান্ড শেষ দিন পর্যন্ত যতদিন না তুমি ওই জায়গাটাতে এক্সাম দিচ্ছ বা ওই অ্যাডমিশনে এক্সাম দিচ্ছ বা রেজাল্ট আসছে, ততদিন তোমাকে সেম ওয়েতে পরিশ্রম করে যেতে হবে। অ্যান্ড রেজাল্ট কী আসবে না আসবে সেটা সম্পূর্ণ আল্লাহ ভরসা। সো ওইটার পিছনে না তাকায় তুমি যদি তোমার ইফোর্টের পিছনে তাকাও যে না আমি কি আদৌ ইফোর্ট দিয়ে যাচ্ছি কিনা, সেটা ইম্পর্টেন্ট। রেজাল্ট আসছে কি আসছে না সেটা আসলে ডিফারেন্ট কেস। সো রেজাল্ট আসলে আলহামদুলিল্লাহ, না আসলে এত বেশি চিন্তার কিছু নাই। বাট তোমার মেইন ফোকাসটা থাকা উচিত যে তুমি কনস্ট্যান্ট পরিশ্রমটা করে যাচ্ছ কিনা। এই একটা জিনিসের মধ্যে আমি বলি যে ব্যর্থতা আসুক, সফলতা আসুক, যেটা মন চায় আসুক, বাট তোমার আলটিমেট গোল যেই জায়গায়, ওই জায়গায় পৌঁছানো পর্যন্ত তুমি কখনোই নিজেকে সুপিরিয়র বা ইনফেরিয়র ভাবার কোনো মানেই হয় না। তুমি জাস্ট নিজেকে নিজের মতো করে আগায় নিয়ে যাবা, পড়ায় কনসিস্টেন্সি রাখবা, অ্যান্ড যেই স্ট্র্যাটেজি ফলো করে পড়া উচিত জাস্ট ওই স্ট্র্যাটেজিটা বা প্রপার স্ট্র্যাটেজিটা ফলো করে আগায় যাবা। যেন এমন না হয় দিন শেষে অনেক পড়ছো বাট দেখা যাচ্ছে যে ভুল স্ট্র্যাটেজি বা ভুল হয়ে আগানোর কারণে ওই পড়ালেখাটাও আউটপুট জিরো। সো এটা করো না আবার, তাহলে হবে কি যে আরও বেশি হতাশ হয়ে যাবা। সো তার চেয়ে সবার আগে জেনে নাও যে আসলে কীভাবে ইফেক্টিভলি পড়তে হয়। এই রিলেটেড ভাই অনেক ভিডিও বানাইছি, দেখতে পারো। অ্যান্ড এটার পরে একটাই কাজ, সেটা হলো কনসিস্টেন্সি মেনটেন করা। প্রত্যেকটা দিন আমি জাস্ট একটা জিনিস বলি, তুমি অল্প পড়ো, তোমার ক্যাপাবিলিটির মধ্যে যদি প্রতিদিন ছয় ঘন্টা হয় ছয় ঘন্টায় পড়ো, সাত ঘন্টা হয় সাত ঘন্টা পড়ো, বাট প্রত্যেকটা দিন পড়ার চেষ্টা করো। তুমি যখন রেগুলারিটি মেনটেন করা শুরু করবে না, দেখবে যে তোমার মধ্যে একটা হিউজ চেঞ্জ চলে আসছে অ্যান্ড একটা হিউজ ইমপ্রুভমেন্ট তুমি খুব দ্রুততম সময়ের মধ্যেই দেখতে পারবা। অ্যান্ড দিন শেষে আমি জাস্ট একটা জিনিসই তোমাদেরকে ফিল করাইতে চাই যে লাইফে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য যতটুকু ইফোর্ট দেওয়া দরকার বা তোমার ক্যাপাবিলিটির মধ্যে থেকে যতটুকু পারবা সর্বোচ্চটা ইফোর্ট দাও। অ্যান্ড দিন শেষে ওই জায়গায় যদি পৌঁছাতে নাও পারো, আলহামদুলিল্লাহ বলো, কারণ তুমি তোমার জন্য যেখানে ভালো মনে করেছো সেটা তোমার জন্য ভালো নাও হইতে পারে। অ্যান্ড আমি বিশ্বাস করি আল্লাহ যার জন্য যেটা করে, যাকে যেখানে রেখেছেন বা যার জন্য যেটা দিয়েছেন সেটা তার জন্য আসলেই মঙ্গলকর। সো তুমি একটা জিনিস মন থেকে চাচ্ছ, তুমি মনে করছো তোমার জন্য এটা অনেক ভালো কিছু, বাট অ্যাকচুয়ালি কি তাই? এটা তো নাও হইতে পারে। হইতে পারে তুমি ওই জায়গাটাতে যেয়ে তুমি মনে করছো অনেক ভালো থাকবা বা অনেক ভালো কিছু করে ফেলবা, বাট ওই জায়গাটাতে গিয়ে তুমি হয়তো আরও অনেক বাজে থাকবা আর অনেক বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে যাবা। সো এখন কম্প্যারিজন নিয়ে তো অনেক কথা বললাম, কিন্তু এখানে একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে কম্পিটিশন। কিন্তু কম্পিটিশনটা অবশ্যই সুস্থ হতে হবে, কারণ তুমি তোমার ফ্রেন্ড ভালো করছে, ওকে ফাইন, সে যেভাবে ভালো করছে, যতটুকু পড়ে ভালো করছে সেটা ডিফারেন্ট কেস, বাট তুমি চাচ্ছ যে তুমিও তার মতো ভালো করবা বা তার চেয়ে বেশি ভালো করবা, অ্যান্ড এর জন্য তুমি অনেক বেশি ডেডিকেটেড অ্যান্ড তুমি এর জন্য অনেক পরিশ্রম করতে রাজি আছো, that's very good. But এমনটা করো না যে সে ভালো করছে এই জন্য তুমি তাকে দেখতে পাচ্ছ না বা তার প্রতি তোমার একটা রাগ ক্ষোভ বা কিছু একটা চলে আসছে, এটা খুবই বাজে একটা জিনিস। তো সবসময় চেষ্টা করবা যে ভালো করছে সে যদি নিজে ইফোর্ট দিয়ে নিজ যোগ্যতায় ভালো করে অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবা। লাইফে খালি পড়ালেখা না, যে কোনো ফিল্ডে যে কেউ যদি ভালো করে তাও নিজ যোগ্যতায়, শুধুমাত্র তখন তাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করবা। অ্যান্ড অ্যাপ্রিসিয়েট করলে কখনো নিজে ছোট হয় না, বরঞ্চ অ্যাপ্রিসিয়েট করার যে মেন্টালিটি এইটাই তোমাকে ডে বাই ডে ইমপ্রুভ করবে। অ্যান্ড তুমি চেষ্টা করতে পারো যে সে ভালো করছে, সে হয়তো দুই ঘন্টা পরে একটা চ্যাপ্টার খুব ভালোভাবে বুঝতে পারছে, আমি দরকার হলে দশ ঘন্টা পড়বো যদি আমার বোঝার ক্ষমতা একটু কম থাকে, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করে যাবো, আমি সর্বোচ্চ পরিশ্রম দিয়ে হলেও তাকে হার মানানোর চেষ্টা করবো যে হ্যাঁ তার চেয়ে যেন আমি ভালো কিছু করতে পারি সম্পূর্ণ ফেয়ার ওয়েতে। এই জন্য তুমি লাইফে ভালো কিছু করতে চাও, বড় কিছু করতে চাও, অ্যান্ড এইটা খুবই ভালো একটা জিনিস, কিন্তু অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করে কখনোই নিজে হতাশ হবা না অ্যান্ড কখনোই নিজেকে লো ফিল করাবা না, এবং দিন শেষে তুমি তোমার অ্যাবিলিটি দিয়ে সর্বোচ্চটা চেষ্টা করবা। কিন্তু তুমি বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও, এইটা নিয়ে সারাদিন চিন্তা করে একের পর এক টাইম নষ্ট করা বা এটা নিয়েই সারাদিন চিন্তা করা, এইটাও আবার সম্পূর্ণ বোগাস। কারণ তুমি একটা ভালো কিছু করতে চাও, জাস্ট মাঠে নেমে পড়ো। পড়ালেখা ভালো করতে চাও, জাস্ট পরিশ্রম শুরু করে দাও, অটোমেটিক ভালো করবো। ভাই কেমনে করা যেতে পারে, কী করা যেতে পারে, পারবো কি না, আমার দ্বারা হবে কি না, আমি আদৌ কিছু করে ফেলতে পারবো কি না, এই সব চিন্তা ভাবনা করে যদি দিনের বেশিরভাগ সময় নষ্ট করো, লাভ আছে?
আর বাই চান্স লাইফে যদি একটা টাইম নষ্ট হয়েও যায়, এইটা নিয়ে আবার গিল্টিনেসে ভোগার কোনো মানে হয় না। তুমি একটা জিনিস করে ফেলছো, সাপোজ তুমি দিনে দশ ঘন্টা পড়তে চাইছো, এখন দশ ঘন্টা প্রথম সকালে পাঁচ ঘন্টা হয়তো বা কোনো কারণে তুমি পাঁচ ঘন্টা পড়তে পারো না, পরে যে পাঁচ ঘন্টা সময় আছে তুমি কি করছো, ওই পাঁচ ঘন্টাও এইভাবে নষ্ট করছো যে আমি পাঁচ ঘন্টা ছিল আমার কাছে সেটাও আমি নষ্ট করছি। এই চিন্তায় তুমি আরও পাঁচ ঘন্টা নষ্ট করছো, কোনো লাভ আছে? কোনো পজিটিভ বেনিফিট পাইছো? কিচ্ছু পাও নাই, বরঞ্চ তোমার পুরো দিনটাই নষ্ট হলো। তার চেয়ে লাইফে যতটুকু টাইম নষ্ট করে যাক না কেন বা লাইফে যেটাই হয়ে যাক না কেন, অতীতে যা হয়ে যাক না কেন, সেটাকে ওইখানেই স্টপ করে সামনে জাস্ট আগায় যাবা। কি হবে না হবে, পারবা কি পারবা না, কতটুকু সময় আছে, এতটুকুতে কভার হবে কি হবে না, এইসব চিন্তা পরের ব্যাপার ভাই। তুমি যা যতটুকু সময় আছে না অতটুকু সময় চেষ্টা করো, হবে কি হবে না সেটা আল্লাহ ভরসা। তোমার কাজ জাস্ট চেষ্টা করা, পরিশ্রম করা, কন্টিনিউয়াস ইফোর্ট দিয়ে যাওয়া, বাকিটা আল্লাহ ভরসা। অ্যান্ড আমি একটা জিনিস বিশ্বাস করি কি যে একটা জিনিস সবার ফিল করা উচিত, সেটা সিনিয়র জুনিয়র যে কেউ হোক আর কি, সেটা হচ্ছে যে আমরা লাইফে যতটুকু টাইম কোনো একটা কিছুতে কাজে লাগাচ্ছি, সবার ফার্স্টে একটা কোশ্চেন নিজেকে করা যে আমি এটা যেভাবে করছি বা যেই ওয়েতে আগাচ্ছি এটা কি ইফেক্টিভ হচ্ছে? অ্যান্সার যদি ইয়েস হয় তাহলে করতে থাকেন, আর যদি না হয় তাহলে আবার চিন্তা করেন কীভাবে এটাকে ইফেক্টিভ বাড়ানো যায়। এটা কিছু করার আগে চিন্তা করাটা অনেক গুরুত্বপূর্ণ যে কতটুকু পড়বেন, কীভাবে পড়বেন, কতটুকু কীভাবে আগাবেন, যেন ওই জিনিসটা খুব ভালো মতো বুঝতে পারেন, ওই জিনিসটা খুব ভালো মতো কভার আপ হয়ে যায়। সো এই জিনিসগুলো নিয়েও চিন্তা করে যদি আগায় যান, আশা করা যায় লাইফের সফলতা দ্রুতই চলে আসবে ইনশাআল্লাহ। যেমন আমি যদি আমার কথাই বলি, আজকের Sabbir A2Z এখানে একদিন দুই দিনে আসেনি, এর পিছনের যে পরিমাণ ইফোর্ট দিতে হয়েছে, যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, যে পরিমাণ সময় দিতে হয়েছে, এইটা হয়তো বা সবাই জানে না বা সবাই আসলে জানার চেষ্টাও করে না। তো সবাই আসলে বাইরের জিনিসটাই দেখে, সো এটার উপর বেস করে তারা অনেক কিছু জাজ করে ফেলে। আর দিন শেষে এইটা এই জন্যই আমি বিশ্বাস করি যে লাইফে কেউ যদি কোনো কিছু চায়, মন থেকে চায়, অ্যান্ড সেটার জন্য যদি সে ইফোর্ট দেওয়া শুরু করে, পরিশ্রম করা শুরু করে, তার মেধা, তার অ্যাবিলিটি, তার প্রবলেম সলভিং অ্যাবিলিটি যেই লেভেলেরই হোক না কেন, কেউ যদি চেষ্টা করে অ্যান্ড সে যদি ওই জিনিসটা অর্জনের জন্য সর্বোচ্চ ডেডিকেশনের সাথে কনসিস্টেন্সি বা রেগুলারিটি ধরে রাখতে পারে, তাহলে সে অবশ্যই সফল হবে। কেউ হয়তো পাঁচ দিনে, কেউ হয়তো পাঁচ মাসে, কেউ হয়তো পাঁচ বছরে, বাট সফল সে অবশ্যই হবে ইনশাআল্লাহ। অ্যান্ড আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আল্লাহ হাফেজ।